হাজব্যান্ড আর আমি এক প্লেট পপকর্ন নিয়ে সবে বিশ্বকাপটি দেখতে বসেছি। হঠাৎ করেই দেওর তার গার্লফ্রেন্ডকে নিয়ে হাজির। আমি তো দেখে হতবাক হয়ে যাই। দেওরটা দেখে দিনকে দিন মাথায় চড়ে বসেছে। তা ঠাকুরপো, কাকিমা কি জানে তুমি তার পুত্রবধূকে নিয়ে আমার বাড়ি উদয় হয়েছো? না না বৌদি, পাগল হয়েছো নাকি? বাড়ির মানুষ তো ছাড়ো, পাড়া গ্রামের সবাই তো আজ ম্যাচ দেখতেই ব্যস্ত। তাই আর কি বুদ্ধি করে আজকে তোমার সাথে দেখা করতে নিয়ে এলাম। কই গো শুনছো, বাড়িতে নতুন বউ এসেছে তো একটু বাজারের দিকে যাও, মন্ডা মিঠাই আনো। কোনোই সাড়া নেই। কি গো শুনতে পাচ্ছ না? উত্তর এলো, না, বাড়িতে তুমি থাকতে নতুন বউ বাজারের অটাটকা মিষ্টি কেন খাবে? বেশ বুঝেছি, স্বয়ং ভগবান এলেও সে আজ খেলা ছেড়ে একটি পাও নড়বেন না। অমনি দেওরটা সুযোগ পেয়েছে, বলে কি, বৌদি দোকানের মিষ্টি তো ও অনেক খেয়েছে, তোমার হাতের ওই ভিন্ন স্বাদের মিষ্টিটা বানাও না, মুখে দিলে মিলিয়ে যায় না, বরং মুখে দিলে ঝরঝরে একটা ফিল হয়, ঠিক যেন চমচমের মতো। থাক থাক, অত আর সুনাম করতে হবে না, যাও গিয়ে ম্যাচ দেখো। খেলা দেখার নেশায় তাড়াহুড়ো করে মিষ্টিগুলো বানিয়ে যেই মাত্র দিতে গেছি, সূর্যকুমার যাদব ছয় ছক্কার ক্যাচ ধরে দিল খেলার দায়ন করে। আমার তো আর ম্যাচ দেখা হলো না, কিন্তু তোমরা নতুন স্বাদের মিষ্টি বানানোর ডিটেলস ভিডিও এখানে আছে, ক্লিক করে দেখে নাও।